প্রিয় ভাতাভোগী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। পবিত্র ঈদুল ফিতরের আগে বয়স্ক বিধবা, প্রতিবন্ধী ও মাতৃকালীন ভাতার টাকা দিবে কিনা বা দেওয়া সম্ভব কিনা, তার আগে একটি কথা, ভাতাভোগীদের মধ্যে ছেচল্লিশ পার্সেন্ট ভাতাভোগীদের তথ্য ভুল বা ভুয়া ভাতাভোগী রয়েছে, যারা একাধিক ভাতাগুলো গ্রহণ করতেছে। এখন কথা হলো, তাহলে কি আগে সংশোধন করা হবে বা যাচাই বাছাই করা হবে, নাকি যাচাই বাছাই করার পর ভাতার টাকা দিবে? তাছাড়া এবছরে যারা নতুন ভাতার জন্য আবেদন করেছেন তাদের ভাতার যাচাই বাছাই যথাযথভাবে হবে, সেক্ষেত্রে তাদের ভাতার টাকা দিতে তো কোনো সমস্যা নেই, যেহেতু তাদের যাচাই বাছাইটা অন্যান্য বছরের তুলনায় সবচেয়ে ভালো হবে। নতুন ভাতাভোগীদের কোনো ত্রুটি হবে না, তাহলে তাদের ভাতার টাকা ঈদের আগেই দেওয়া সম্ভব। নতুন পুরাতন এবং ভাতার যে ত্রুটি বিচ্যুতি আছে, ত্রুটি হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট আর বিচ্যুতি হচ্ছে তেহাত্তর পার্সেন্ট। ত্রুটি বিচ্যুতি যাচাই বাছাই করে ত্রুটি বিচ্যুতি যাচাই বাছাই কবে হবে, কিভাবে হবে, কবে থেকে শুরু হবে, আপনারা কিভাবে জানবেন, এ সামগ্রিক বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি সবটুকু মনোযোগ দিয়ে দেখলে বা ভাতা সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা দয়া করে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তিরিশে মার্চের মধ্যে ভাতার যাচাই বাছাইটা করে ফেলতে হবে, অর্থাৎ বয়স্ক বিধবা প্রতিবন্ধী সহ সমস্যা অধিদপ্তরের যত ভাতাভোগী আছে এবং যারা নিয়মিত ভাতা পাচ্ছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা ভাতা পাওয়ার যোগ্য না কিন্তু ভাতা পাচ্ছেন, তো সেটাই যাচাই বাছাই তিরিশে মার্চের মধ্যে করতে হবে। উপজেলা পর্যায়ে থেকে বিভিন্ন দপ্তরের ট্যাগ অফিসার দিয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে সেটা যাচাই বাছাই করবেন, অর্থাৎ ইউনিয়ন কমিটি ইউনিয়ন পর্যায়ে যারা ভাতা পাওয়ার যোগ্য না কিন্তু ভাতা পাচ্ছে তাদের ভাতা বাতিল করবে এবং তাদের পরিবর্তে যারা ভাতা পাওয়ার যোগ্য আছেন তাদেরকে নতুন করে ভাতার অন্তর্ভুক্ত করবে এবং এটা তিরিশে মার্চ মাসের মধ্যে করতে হবে। এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই যে ঠিক কবে থেকে এবং কিভাবে শিডিউলগুলো করতে হবে, কখন এই নির্দেশনা আসবে, একটা চিঠি আসবে উপজেলা পর্যায়ে। এখন পর্যন্ত যেহেতু কোনো চিঠি আসে নাই সেক্ষেত্রে বলা সম্ভব হচ্ছে না।
অবশ্যই যারা লাইভ ভেরিফিকেশন করেছেন আপনারা জানেন যে লাইভ ভেরিফিকেশনটি কিভাবে হয়। একটা স্থানে উপস্থিত হয়ে লাইভ ভেরিফিকেশন করা হয়। লাইভ ভেরিফিকেশনটি একটি শিডিউল ঘোষণা হবে এবং আমার কাছে এসব তথ্য আসার আগে সারা বাংলাদেশের সবার কাছে আমি সেটা ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। ভাতার টাকা কি ঈদের আগে দেওয়া সম্ভব? নতুন এবং পুরাতন এখন তিরিশে মার্চের মধ্যে যদি যাচাই বাছাই করতে হয়, সেক্ষেত্রে তিরিশে মার্চে যাচাই বাছাই শেষের হয়তো পেরোলটা হতে পারে। তাহলে যারা নতুন এবং পুরাতন ভাতাভোগী আছেন তাদের ভাতার টাকা ঈদের আগে দেওয়া সম্ভব কিনা এই মুহূর্তে নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না। তবে অনুমান করে বলা যাচ্ছে, আপনারা ধারণা করেন ঈদের আগে কি টাকা পাওয়া যাবে? আপনারা ধারণা করেন ঈদের আগে কি টাকা পাওয়া যাবে কিনা? তবে যদি সরকার চায় এখনই পেরোলের চিঠি দিয়ে ঈদের আগেই সবার টাকা দিতে পারে, এটা সরকারের সিদ্ধান্ত। তবে যেহেতু বিভিন্ন রিপোর্টে বিভিন্ন রকম তথ্য আছে, ভুল মানুষকে টাকা না দেওয়ার চেয়ে বরং শুদ্ধ করে আরও প্রকৃতি ভাতাভোগী চিহ্নিত করে যদি ভাতা দেওয়া যায় সেটা আরও বেটার অপশন হবে। প্রিয় ভাতাভোগী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যারা একাধিক ভাতা প্রাপ্ত হয়েছেন সেগুলো কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে। যাচাই বাছাই করা শেষে যাচাই বাছাই শেষ করা হয়ে গেলে ভাতার টাকাগুলো দিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।